কালকে রাতে ফজি সাহেবের শরীরটা ভীষণ খারাপ ছিল, মানে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিল। তো সেই জন্য খাবার টাবার বানাতে অনেক দেরি হয়ে গেছিলো। প্রায় আমি একটার দিকে খাবার বানিয়েছিলাম, তাও আবার একটু গরম ভাত আর বেগুন পুড়ে ওটাকে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়েছিলাম, আলু সেদ্ধ আর ডাল। তো সেই জন্য আজকে সকালে উঠতেও দেরি হয়ে গেছে। প্রায় আমরা উঠেছি বারোটার দিকে। বারোটার দিকে ওঠার পর আমি স্নান টান করলাম, স্নান টান করে দোকান গেলাম। তখন আবার আমার বর বলছে রোজ সবজি ভাত খেতে ভালো লাগছে না, আর আজকেও বেগুন পোড়া করে দাও, আর টমেটো মাখিয়ে দাও, আলু সিদ্ধ করে দাও, ডালের বড়া করে দাও। তখন আমি ভাবলাম যে তাহলে যদি একটু মাংসই নিয়ে আসা হোক। তারপর দোকান গেলাম, ভুসিমালের দোকানে চাল টাল নেওয়ার ছিল। আর মাংস দোকানে গেলাম, মাংস দোকানে গিয়ে দেখলাম মাংস দোকান বন্ধ হয়ে গেছে। তখন মাংসওয়ালাকে বললাম যে একটা গোটা মুরগি কেটে দাও, যতটা হয় হবে, কারণ ওই সময় তো অন্য কেউ মাংস নিতে আসবে না। আর ওই পাঁচশো সাড়ে পাঁচশো এক কেজি মাংসের জন্য কি একটা গোটা মুরগি কাটবে? তো একটা গোটা মুরগি কেটে দিল। মুরগিটা হয়েছিল এক কেজি চারশো। তো পুরোটা মাংসই আমি নিয়ে চলে এসেছি। আর এই যে এইটুকু রান্না করছি আর বাকিটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। ওই মাংস কবে যে রান্না হবে আমি জানি না। আবার কিছুদিনের মধ্যেও, দু একদিনের মধ্যেই বাবার বাড়ি যাব, মানে ঝাড়গ্রামের বাড়ি। দাদা বৌদি ডেকে গেছে, বাবা ডেকে গেছে, সবাই ডেকে গেছে, সেই জন্য। আর আমার শাশুড়ি মায়ের শরীরটা তো সবসময়ই খারাপ থাকে, আবার আমার বর দু একদিনের জন্য ওখানে যাবে। তো যাই হোক, আজকে বরের জন্য একটু স্পেশাল কিছু বানানোর চেষ্টা করলাম, সেটা হচ্ছে চিকেন কষা, মানে গ্রেভি গ্রেভি। আমার বর তো গ্রেভি ছাড়া খাবেই না কোনো কিছুতে। আর এই যে বাসন্তী পোলাও, জীবনে কোনোদিনও বাসন্তী পোলাও বানাইনি, এই আজকে প্রথম বানালাম। প্রথম বানানোর পরও জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক ঝরঝরে হয়েছে। যাই হোক, অনেক ভয়ে ভয়ে বানিয়েছিলাম, কিন্তু বাসন্তী পোলাওয়ের মেন প্রসেস যেটা, সেটা হচ্ছে দু কাপ চাল দিলে মতলব চার কাপ জল দিতে হবে। তো ওই জিনিসটা আমার মনে ছিল। তারপর বাসন্তী পোলাওটা বানানোর পরে ভাবলাম বর এটা ভালো খাবে কি খাবে না, প্রথমবার বানানো হয়েছে, ভালো হয়েছে কি হয় না হয়নি, একটু সাদা ভাতও বানিয়ে নিই, সেই জন্য সাদা ভাতও বানিয়েছিলাম। তার তারপরে এই যে চিকেনটা একদম শুকনো শুকনো হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম এটা তো গ্রেভি বানাতে হবে, কারণ সাদা ভাতটা খাবে, বাসন্তী পোলাওটা খাবে, সেই জন্য চিকেনটা একটু গ্রেভি গ্রেভি বানাতে বসিয়ে দিলাম। স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এদিকে আমার খাবার হচ্ছে, টেনশন হচ্ছে যে কখন খাবারগুলো করব, কারণ অনেকটাই দেরি হয়ে গেল। যেটুকু মাংস রান্না করেছি রান্না করেছি, আর এই যে এটা হচ্ছে বেশি মাংসটা, এটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আমি জানি না ফ্রিজের মধ্যে এত খাবার পড়ে আছে। মা বাবা যখন সবাই ছিল, ভাইপো টাইপোরা, ওরা মিষ্টি টিষ্টিগুলো খেয়ে শেষ করে নিত, কিন্তু এখন আমরা দুইজন আছি, আর একটু বেশি জিনিস খেলেই হচ্ছে ফজি সাহেবের শরীর খারাপ হয়ে যায়, সেই জন্য ও কিন্তু মেপে ঝোঁকে খায়, আজে বাজে জিনিস খায় না এবং বাসি টাসি জিনিসও খায় না। ফ্রিজ থেকে বের করে গরম করে দিলেও খায় না, সঙ্গে সঙ্গে যা খায় টাটকা খায়। যাই হোক, আজকে আমাদের আলুর চপ বানানোর কথা ছিল, সকালবেলা বানাবো ভেবেছিলাম, কারণ ফজি সাহেবের আলুর চপ ভীষণ একটা পছন্দের জিনিস। কিন্তু কালকে রাত্রেবেলা ওর মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল, সেই জন্য আমাদের সব প্ল্যান ভেস্তে গেছে। তো যাই হোক, রান্না টান্না করে বাইরের দিকে এলাম, বাসনগুলো পড়ে আছে, আর চারদিকটা বেশ সুন্দর লাগছে।
আর পরিবেশ একদম ঝকঝকে চকচকে। বৃষ্টি আর হচ্ছে না কদিন ধরে, রাত্রেবেলা এত গরম লাগছে কি আর বলবো। বৃষ্টি হয়ে গেলে একটু চারিদিকটা ঠান্ডা হয়ে যাবে, বেশ ভালো লাগবে। তো যাই হোক, চলুন বাকি কাজগুলো করে নিই, নাহলে ফজি সাহেবকে খেতে দিতে দিতে অনেকটা দেরি হয়ে যাবে। আর মারা যদি জান না যে দুটো তিনটের সময় খেতে দিয়েছে, তাহলে কিন্তু খুবই খুবই বকবে। তো যাই হোক, চিকেনটা প্রায় আমার হয়ে এসেছে, এই অবস্থাতেই নামিয়ে দেবো। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করতে গেলে একদম গ্রেভিটা টেনে যাবে আর একদম ড্রাই ড্রাই হয়ে যাবে, তখন একদমই খেতে ভালো লাগবে না। তো চলুন এটাকে আমি নামিয়ে গরম মশলা টশলা দিয়ে নামিয়ে নিই, তারপরে ওর খাবারটা রেডি করে দিই। ও খেলে তারপরে আমি খাবো। তো যাই হোক, বাসন্তী পোলাও এবং সাদা ভাত দুটোই বানিয়েছি, কোনটা ঠিকঠাক খাবে জানি না। তো বাসন্তী পোলাওটা হাতে দিয়ে দেখলাম ঝরঝরে হয়েছে, সব চিনি টিনি নুন টুন সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু বর পছন্দ করবে কি করবে না জানি না। তো এখন কিন্তু মোটামুটি সব কিছু রান্না করতে পারছি। তো যাই হোক, এই যে দেখতে দেখতে এদিকে হচ্ছে ফজি সাহেবের খাবারটা রেডি করে দিলাম। এদিকে হচ্ছে আমি বাসন্তী পোলাওটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, সেই জন্য ওটাকে বাটিতে করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সাদা ভাতটা একদম এই জাস্ট নামিয়েই রেডি করতে গেলাম, বাটিটা এত গরম লাগলো হাতটা তো একদম পুড়ে যাচ্ছে তাই হয়ে গেল। আর ভাতটা এটা সুন্দর করে সাজিয়ে ঠিক করে দিতে পারলাম না, সত্যি হাতটা এখনও মানে জ্বালা করছে, এত গরম ছিল বাটিটা। আর বাটিটার পেছন দিকে যখন হাত দিলাম একদম হাতটা যেন জ্বলে যাচ্ছিলো তখন, সেই জন্য উল্টোতে যাওয়ার সময় ভাতটা এলোমেলো হয়ে গেছে। যাই হোক, এই যে মাংস, মাংসের ফাইনাল লুক। তো চলুন ওকে গিয়ে দিয়ে আসি, এদিকে রেডি করে নিলাম। ও খেলে তারপরে আমি খাওয়া শুরু করব। এই যে আমার বরের স্পেশাল গ্রেভি চিকেন। বাসন্তী পোলাও এবং ভাত দুটোই দেখলাম বর মোটামুটি ভালোই খেয়েছে চিকেনের গ্রেভিটা দিয়ে। খাওয়া দাওয়া শেষ হয়েছে, এই যে আমি রেডি হয়েছি বরকে নিয়ে ডাক্তারখানা যাব বলে, কিন্তু এত বৃষ্টি শুরু হয়ে গেল, এই বৃষ্টির মধ্যে আমার বর যাবে কি যাবে না জানি না। বর গেছে বাথরুমে, তো চলুন ওকে জিজ্ঞেস করি।
बाबू, बारिश रुक गया, चले?
हाँ। पूरा रुक गया।
मतलब हो रहा है थोड़ा थोड़ा, छाता लेके चले? मन नहीं है ना जाने का?
हैं?
तुम्हारा मन नहीं है ना जाने का?
मन तो है, मतलब वो हो रहा है मेरे को।
मन नहीं है मेरे, मतलब मैं फोर्स कर रही हूँ इसीलिए जाओगे?
नहीं यार, वो हो रहा है, क्या बोलते हैं, लूज मोशन हो रहा है मेरे को।
हम्म।
दो तीन बार हो गया। हम्म। रुको, मैं निकलता हूँ, फिर देखूंगा।
ठीक है, देखो क्या ठीक लगे तो चलूंगी, ठीक है?
हैं?
ठीक लगे तो चलूंगी।
हाँ, रुक जाओ, निकलता हूँ ना।
हम्म हम्म।
বরের মাথা যন্ত্রণার জন্য ডাক্তারের কাছে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছে। যাই হোক, পর দেখা হচ্ছে, টাটা।